প্রত্যেকটা মানুষের জীবনের লাইফস্টাইল এক এক রকম। আমার জীবনের লাইফস্টাইলও তো তার কোনো ব্যতিক্রম নাই। তো বন্ধুরা, আমি যেভাবে সাধারণ জীবনযাপন পালন করি বা জীবনযাপন করি সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরি। কেমন আছেন সবাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আশা করছি দেশ এবং দেশের বাহিরে যারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও Blogs By Beauty Chittagong থেকে বলছি, আমিও আপনাদের আশীর্বাদে প্রতিদিনের নিয়ত ভালোই আছি, সুস্থই আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা শুরু করেছি গতকালকে সন্ধ্যার পর থেকে। গতকালকে সন্ধ্যায় আমি গিয়েছিলাম হচ্ছে আমার বান্ধবীর বাসায়, আর একটু ওখানে কিছু আমার জিনিসপত্র থেকে গেছিলো। যেহেতু আমি আমার বান্ধবীর বাসায় এক সপ্তাহ ছিলাম, তো সেহেতু আমি বান্ধবীর বাসায় গিয়েছিলাম। বান্ধবীর বাসা থেকে আসার সময় একটু আপনাদেরকে গাড়ি গাড়িতে উঠেছি, গাড়িতে ওঠার পরে একটু আপনাদেরকে দেখাইলাম ড্রেসের সাথে আমার গাড়ির গাড়ির সিটের কাভারটা একই রকম হয়ে গেছে। সো এটাও একটু আপনাদের কাছে একটু দেখাইলাম আর কি। তো তারপর বাসায় এসে সেই রাতের বেলার জন্য একটু তরকারি ছিল, আর সকালের জন্য একটু ভাজি করব, রাতের জন্য একটু আলু ভাজি করব। তাই আলু ভাজি করার জন্য একটু আলু কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটু এখানে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি আর একটু হলুদ আর একটু হালকা মশলা দিয়ে আমি এ ভাজিটা করব আর কি বন্ধুরা। তো এ ভাজিটা করতে করতে আপনাদেরকে একটা কথা না বললে হয় না, তো সেটা হচ্ছে আসলে প্রতিদিন টাইম ম্যাপে যে ভিডিও দিতে পারছি না, কারণ আসলে টাইমের সাথে কাজের সাথে ব্যস্ততার সাথে টাইমিংটা মিলাইতে পারি না, তাই বলে একটু আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আসলে প্রতিনিয়ত ফেসবুক কি চাই জানেন তো, ফেসবুক চাই হচ্ছে টাইম ম্যাপে ভিডিও দিতে হয়। যদি ভিডিও না দেন তাহলে ভিউয়ার্স কমে যায়, তারপর হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট কমে যায়, ফলোয়ার্স কমে যায়। তো এখন কিছু করার নাই, যেহেতু শখের বসে খোলা চ্যানেলটা, শখের বসে কাজ করতেছি যেহেতু, সে সেই কারণে আমি মিস করতেছি না, যেটুকু পারি আপনাদের মাঝে আমার সাধারণ জীবনযাপন তুলে ধরি আর কি। তো বন্ধুরা, আজকে আমি বললাম যে প্রতিনিয়ত সব সময় আপনাদেরকে এই কথাগুলো আমি বলে যাই, সেটা হচ্ছে আমাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যদি আমার পুরো ভিডিওটা না দেখেন তাহলে আসলে আসলে ভালো লাগে না আর কি, কষ্ট করে ভিডিও বানাই, বানানোর পরে আপনাদের কাছে প্রেজেন্ট করি, হয়তো বা গ্রহণযোগ্য না, এক একজনের এক একজনের ভিডিও বানার স্টাইল অনেকটা আপলেট। কারণ আমার আপনাদের তুলনায় যারা বড় বড় ইউটিউবার আছেন, যারা বড় বড় ওই মানে চ্যানেল ইউজ করেন, ব্লগ বানান, তারা কি তাদের কাছে আমি একদম ক্ষুদ্র, আমি একদম ছোটো মানুষ। আমি আমার আমার ইয়াটা আমার চ্যানেলটা এবং আমার পেজটা একেবারে ছোটো। তো তারপরেও আমি কিন্তু মানে বড় আশা নিয়ে আপনাদের কাছে কাজ করতে আসছি। তো আমাকে হতাশ করবেন না, আপনারা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যদি আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমার আমাকে অনেক উৎসাহ দেয় এবং আমাকে অনুপ্রেরণা দেয়, খুব আমি মনে সাহস পাই যদি একটা লাইক কমেন্ট শেয়ার করেন বা আমাকে আমার আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আমি অনেক খুশি হই আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ আমাকে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা যদি দেখার পরে একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার ভিডিওটা সবার সামনে যাবে এবং যখনই আমি ভিডিও ছাড়ি তখনই নোটিফিকেশান আপনার মাঝে আপনার কাছে শো করবে, তখনই আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন বা সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার পেজ থেকে দেখছেন তারাও যদি আমাকে ভালোবেসে থাকেন, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো সবসময় এই আবদারটুকু আপনাদের কাছ থেকে করি। আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যেহেতু আছি, আস্তে আস্তে একটু বড় করেন। আপনাদের সাহায্য না পাই না পাইলে এটা অসম্ভব, অসম্পূর্ণ থেকে যাবে। তো যাই হোক, এদিকে আমি রান্না করে এসে দেখলেন আমার বাজিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রাতে খেয়ে দিয়ে একটু নিজের রূপচর্চা করব। আসলে সাধারণত রাতের আমি তেমন একটা কিছু দিই না, সবাই যেহেতু দেখতেছি যে ওসিবি সিরাম, ভাইরাল সিরামটা সবাই ইউজ করতেছে, আমারও খুব ইচ্ছে জাগলো, তাই আমিও আপনাদের যারা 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 নিয়েছে তাদের দেখে আমিও ওসিবি সিরামটা নিয়ে নিয়ে নিলাম। তো নিয়ে আমিও একটু অ্যাপ্লাই করতেছি, জানি না কেমন বেনিফিট পাবো, তবে শুনেছি এটা নাকি বয়সের চাপ, তারপর চোখের নিচে কালো দাগ, ব্রাইটনেসের কাজ করে। দেখি ইউজ করে যদি ভালো বেনিফিট পাই তাহলে আপনাদের মাঝে রিভিউ দিব। আমি আপনাদেরকেও বলবো যে ইউজ করার জন্য। টাটা।